হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে যখন বর সকালবেলা খাওয়া দাওয়া করে অফিসে রওনা দিয়েছিল, তখনও আমিও বেরিয়ে গেছিলাম ওর সঙ্গেই বাজারের দিকে। তো বাজার থেকে ভেবেছিলাম যে মাটি আনবো, কিন্তু মাটি পাইনি। তো তারপর এই সারগুলো দোকানে ছিল, তো এগুলোই নিয়ে এসেছি। তো ওরা বললো এগুলো দিলেও হবে। তো এগুলো যদি আমি প্রত্যেকটা গাছে একদম ভরে ভরে দেই তাহলে আমার খরচাটা বেশি পড়ে যাচ্ছে। তো কোনো ব্যাপার না, গাছগুলো কিনে এনেছি যখন বাঁচাতে তো হবে, মাটি যেহেতু পাইনি, আর যা রৌদ্র গরম পড়েছে, মাটি না থাকলে গাছগুলো শুকিয়ে একদম ইয়ে হয়ে যাবে। জল দিলে তো জল মানে ফুটো দিয়ে আর কি বেরিয়ে যায়, আর তাড়াতাড়ি আর কি গাছের শিকড়গুলো শুকিয়ে যায়। তো সেই জন্য এগুলো আর কি এনে দিয়ে দিচ্ছি। তবে গাছ যেখান থেকে নিয়েছিলাম সেখান থেকে বলেছিল যে আজকে তো পাবেন না, কালকে আমি এনে রাখবো, কালকে না হয় নিয়ে যান। তো যা রৌদ্র গরম পড়েছে, আমি আর কালকের জন্য আর কি টান সইল না, আমার মনটা সায় দিল না। তো আমি এগুলো নিয়ে এসেছি দু প্যাকেট, আপাতত এগুলো দিচ্ছি, কালকে যদি নিয়ে আসে তাহলে তো ভালো, পরে গিয়ে না হয় আনা যাবে। এনে তারপর মানে টবগুলো ভরে ভরে মাটিগুলো দিয়ে দেবো আর কি। তো বন্ধুরা, গাছের যত্ন আত্তি করে তারপর চলে আসলাম বিছানা গোছাতে। তো আজকে সকালবেলার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো আমি সকালবেলা আজকে একটুখানি গ্রিন টি খেয়েছি আর বিস্কুট দুটো নিয়েছিলাম সাথে। অবন্তিকার বাবা ভাত খেয়ে চলে গেছিলো, আর অবন্তিকা তো খেতেই চায় না, ওই ব্রেড ট্রেড এটা সেটা যা পেয়েছে ওর খাওয়ার মতো জিনিস তাই খেয়েছে আর কি, খিদা নেই অত একটা। আর আজকের ওয়েদারটা বেশ দেখছি ঠান্ডা ঠান্ডা, আর খবরও নাকি দেখাচ্ছে যে বৃষ্টি হবে, ঘূর্ণিঝড় হবে, তো সেই জন্য ঠান্ডা পড়েছে আর কি।
দেখতেই পাচ্ছ জানালার ওই দিকটায় পর্দাগুলো কতটা হাওয়াতে দোলাদুলি করছে আর কি। বেডশিটটা একবারে চেঞ্জ করে নিলাম। আর আজকে এই নতুন ঝাড়ুটাও নিয়ে এসেছি। দুদিন ধরে বিছানা ঝাড়ু দিতে পারছিলাম না, ওই বেডশিটটা তুলে তুলে পেতেছিলাম ঝেড়ে ঝেড়ে, কিন্তু আজকে যখন বাজার গেছিলাম তখন মনে পড়েছিল। আর বিছানা ঝাড়া ঝাড়ু না থাকলে না খুব অসুবিধা লাগে, আর সারা দিনটা কেমন বেকার বেকার যায়, যখন মন চায় তখন আর কি ঝাড় দেওয়া যায় না। তো বারবার বিছানার ওই বেডশিটটা তুলতেও কেমন লাগে, তো অসহ্য অসহ্য ভাব থাকে। যাই হোক, আজকে নিয়ে আসলাম, বেশ ভালোই হলো। তো তারপরে দেখো এখানে অবন্তিকা বলছে, মা আমি পূজা দেবো। এই ফুলগুলো ফোটা দেখেছে না গাছে, ও তো তুলতে ইচ্ছা করছে। এবারে কি বলে, এবার বলছে যে আমি পূজাটা দিয়ে ফেলি ফুলগুলো তুলে। আমি বললাম দে, তাহলে ভালোই হয়, আমার কাজ একটা কাজ অন্তত এগিয়ে যাবে। তো এখানে এক এক করে সব ফুল তুলে নিচ্ছে ও। দেখো জবা ফুলটা তুলতে গিয়ে মনে হয় যেন গাছটাই ভেঙে ফেলে, কীরকম অবস্থা। তাহলে মেয়েটা একটা ফুলও ছিঁড়তে পারে না, শখ আছে। তো বন্ধুরা তারপর চলে আসলাম বাসন মাজতে। তো আজকে সকালবেলা বাসন মাজাই হয়নি, শুধু কড়াইটা ছিল আর দুই একটা থালা বুঝি ছিল। তো আমি ভাবলাম যে সবারই সকালবেলার খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপরে একবারে সবগুলো মেজে নিই। তো যাই হোক বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে কিছু কমেন্ট করে নেওয়া যাক। তো একজন লিখেছে আমাকে, দিদিভাই আমি তোমার ভিডিও দেখে আমার নামটা নিয়ে, ও লিপিকা, আমার একটা ছোট্ট চ্যানেল আছে লিপিকা অধিকারী ব্লগ। হ্যালো লিপিকা, অবশ্যই দেখবো তোমার চ্যানেল, আর আমার বন্ধুদেরকেও বলবো দেখার জন্য। তো সবসময় কমেন্ট করো, ভালো লাগবে। তারপরের কমেন্টটা হলো, দিদিভাই নতুন ফ্ল্যাটটার ভাড়া কত, দিদিভাই ভাড়া কত প্লিজ বলো। দুইবার কমেন্ট করেছে। তো আমি না কোনো কমেন্টের উত্তরও দিতে পারিনি আর লাভ রিয়েক্টও দিতে পারিনি, কারণ মানে কোথায় যেন ব্যস্ত ছিলাম, আমি এই দিকটা অত খেয়াল করিনি। মনে কিছু নিও না, ভাড়াটা বলছি। ভাড়াটা হচ্ছে ৮,০০০ টাকা, আর মেনটেনেন্সের আলাদা আছে, কারেন্টের বিল আলাদা আছে। তো এই হচ্ছে ব্যাপার, মেনটেনেন্সের আলাদা টাকা নেয়। তো বন্ধুরা পরের কমেন্টটা দেখে আমার খুবই খারাপ লেগেছিলো আর রাগও হয়েছিল। ভেবেছিলাম যে উত্তর দেবো, তারপরে মানে বুঝতে পারছিলাম না কিভাবে উত্তরটা দেই। তো অনেক রকমের কথা মাথায় এসেছিলো, সেগুলো যদি আমার মুখ দিয়ে বের করতাম না তাহলে আমাকেই লোক খারাপ বলতো। তো যাই হোক, আমি এই কমেন্টের উত্তরে আর কি বলছি। কমেন্টটা দেখো স্ক্রিনে দিয়ে দিলাম। এত দামি ফ্ল্যাট, ফ্ল্যাট না ফ্ল্যাট লিখেছে। তো এত দামি ফ্ল্যাট তোমার বরকে দেখে তো মনে হয় না খুব বেশি স্যালারি পায়, তা কত ভাড়া, এটার কত ভাড়া পায় সেটা তো আগের কমেন্টে আমি বলেই দিলাম। আর একটা বিষয় সেটা হচ্ছে যে তো ভালো মানুষ হলে মানুষের ভালো থাকা খাওয়া পড়া দেখে সন্তুষ্ট হয়, কত স্যালারি পায় না পায় সেটা নিয়ে মাথা ঘামায় না, আর জানারও প্রয়োজন মনে করে না। তো আমরা আগে কোথায় ছিলাম, কোথায় এসেছি, কি সমাচার হয়েছে তোমরা অনেকেই দেখেছো, আর আমার আগের ভিডিওতে সব কিছু দেওয়াই আছে, এমন না যে সব কিছু লুকিয়ে টুকিয়ে রেখেছি, ঠিক আছে। আর এইরকম কমেন্টের নিচে আবার 12 জন লাইকও করেছে, দেখেছো? তো সেই জন্যই আর কি আমি কমেন্টটার উত্তরটা দেওয়াটা প্রয়োজন মনে করলাম। তোমরা অনেকেই বলো দিদিভাই বা বোন এরকম করে কমেন্টের উত্তর দেওয়ার কোনো দরকার নেই। তো আমাদেরও তো মানে কি বলতো মন প্রাণ সবই আছে, রক্ত মাংসে গড়া মানুষ, আমাদেরও মনে হয় যে এই সমস্ত কমেন্টের মানে জবাব দেওয়াটা খুব জরুরি এই সমস্ত লোককে, তো তাই আর কি দিলাম। তারপর একজন দিদিভাই কমেন্ট করেছে যে তোমার হাজব্যান্ড তো সার্ভিস করে, এখন ব্যাংক লোন করে একটা ফ্ল্যাট করে নাও, যা টাকা রেন্টে দেবে সেটা টাকাতে ইএমআই দিয়ে ফ্ল্যাট হয়ে যাবে। তারপর লিখতে চেয়েছিল তাতে করে তোমরা ভালো থাকবে। তো এখানে একটুখানি স্পেলিং মিস্টেক হয়েছিল, তো যাই হোক, তো ওরকম করে নিতে চাই, কিন্তু অনেক ভাবনা চিন্তা করতেছি। আমাদের যেহেতু আমরা নতুন এলাকায় এসেছি, নতুন জায়গায়, তো সব জায়গায় সব হালচাল আমরা এখনও অবধি ভালো করে বুঝতে শিখিনি, তো যার কারণে আমরা আপাতত রেন্টে এখানে ওখানে মানে দেখে বেড়াচ্ছি, অভিজ্ঞতাও হয়ে যাচ্ছে, যেখানে আমরা একদম পারফেক্টভাবে জীবনযাপন করতে পারবো সারাটা জীবন, তো সেখানে অবশ্যই নেওয়ার চেষ্টা করব। তো আমরা এপাশ ওপাশ দেখাশোনা করছি, হুট করে কোথাও গিয়ে যে একটা জিনিস মানে করতে হবে তা তো নয়, অনেক ভাবনা চিন্তার ব্যাপার থাকে, তো সেটাই আর কি হচ্ছে এখন। তারপরের কমেন্টটা আমার এত পছন্দ হয়েছে না কি বলবো তোমাদেরকে, আমার সেই জন্য মনে হচ্ছে যে আমি আমার মনের মতো করে কমেন্টের উত্তরটা দিয়ে ফেলি। তো ও লিখেছে যে তুমি গ্রামের মেয়ে, কিন্তু এমন ভাব করো যে তুমি কত বড় লোকের মেয়ে, কত শিক্ষিত, তুমি নিজেকে কি ভাবো। তারপরে তো আরও কিছু লিখেছে, হয়তো বা মিস্টেক হয়েছে বানানটা, তো যাই হোক। তো গ্রামের মেয়ে হলে যে শহরে আসা যাবে না বা ভালো করে চলাফেরা করা যাবে না বা কোনো ভাব দেখানো যাবে না, শুধু বড়লোকের মেয়েরাই ভাব দেখাতে পারবে, বড়লোকের মেয়েরাই শুধু শিক্ষিত হবে, আর গ্রামের মেয়েরা ওই একটা ঘরের মধ্যেই পড়ে থাকবে, এটা কি ধরনের ভাবনা চিন্তা বলো তো বুনু তোমার? আমি না মানে এরকম কমেন্ট দেখেই মানে কেমন যেন লাগে, মানে গ্রামের মেয়ে, গরিব ঘরের মেয়ে জন্য আমাদের আর বাঁচার কোনো অধিকার নেই, আমাদের আর আনন্দ ফুর্তি করে জীবনযাপন কাটানোর কোনো অধিকার নেই। মানে ভাব তারা দেখাচ্ছে, ভাবছে যে আমরা ভাব দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখন যাব হচ্ছে স্নানে, স্নান করে এসে বাকি রান্নাবান্নাগুলো করব। তো সকাল থেকে এত রৌদ্র আর গরম দিয়েছিল কি বলবো তোমাদেরকে। এখন বাজে হচ্ছে 3টা, আর দেখো কত হাওয়া দিয়েছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। তো এখন সে স্বস্তির একটা শ্বাস নিচ্ছি। এতক্ষণ তো গরম, বাবা থাকা যাচ্ছিল না, কি পরিস্থিতি। তো চলো আমি স্নান করে আসি। আর অবন্তিকা আজকে দেখাচ্ছি, দেখে দেখে লিখছিস?
না, এটা বন্ধ করেছি। এই প্রশ্নগুলো আমি লিখছি, ঠিক আছে? প্রভাতটা লেখা হয়ে গেছে, এবার এইটাকে ঢেকে
আমি কিন্তু মুখে মুখে ধরবো, ঠিক আছে?
ঠিক আছে।
খুব সুন্দর হাওয়া, এখন যাবো স্নান করতে। তো বন্ধুরা, স্নান করে এসে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে আমি রান্না করব হচ্ছে কাঁঠালের তরকারি। তো কাঁঠালটা এখানে কেটে বেছে নিয়ে এসেছিলো, তারপরেও আমি একটুখানি ভালো করে কেটে বেছে নিয়েছি। তো এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর করব হচ্ছে শাক ভাজা, আর করব করলা ভাজা। তো শাক এখানে কেটে বেছে নিয়েছি, ধুয়েও নিয়েছি। আজকের করলাটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পটল ভাজা এরকম করে না, তো আজকে আমি এরকম করে করে নিয়েছি। করলা আমার বরাবরই খুব ভালো লাগে, তো সেই জন্য মুখ দিয়ে এত তেতো তেতো কথা বেরোয়। তবে করলা কিন্তু শরীর আর মনের জন্য খুবই ভালো, উপকারী। আর ভালো ভালো কমেন্টগুলো কিন্তু আমার মনের ভিতরেই থাকে। তো যারা একদম আমার মনের কাছের মানুষের মতো আর কি কাজ করে, তাদের কমেন্ট আমার খুবই ভালো লাগে। কিন্তু একজন বোনও আমার কাছে খুবই রেগে গেছে, মন খারাপ করেছে, তো তার কমেন্টটাও পড়ে নিচ্ছি। তো ওর নাম হচ্ছে পূজা রয় সরকার। তো কোনো কমেন্টের নাকি উত্তর দেই না ওর, আমি লাভ রিয়েক্ট দিয়ে বেরিয়ে আসি। তো যাই হোক, ও কমেন্ট করেছে আজকে, কেন দিদি ভাই পূজা কথাটা একবার বলতে কি অনেক সময় লাগে, বলো না গো প্লিজ দিদি ভাই। তো হ্যালো পূজা, হাই, কেমন আছো? খুব ভালো লাগে তোমার কমেন্ট দেখে। আর আমি তো আসাম জায়গাটা খুবই ভালোবাসি, তো তোমার কমেন্টটা একদম মনের মধ্যে থাকে। বললাম না একটু আগে, যারা আমাকে খুব ভালোবেসে কমেন্ট করে, খুব ভালো ভালো, তাদের কমেন্টের রিপ্লাই কম দেই, কিন্তু আমার মনের ভিতরে গাঁথা থাকে সেই লোকগুলোকে, বুঝেছো? তার মধ্যে তুমিও একজন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো কমেন্ট পড়া এইটুকুনি। তো আরও অনেক কমেন্ট আছে, রিপ্লাই দেওয়ার বাকি আছে, কখনো সময় পাইনি, রিপ্লাই দেওয়াই হয়নি। তো এক এক করে সব কমেন্টেরই আর কি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন রান্নাবান্নাটা সেরে ফেলি। তো প্রথমেই আমি করলাগুলো ভেজে নিচ্ছি, তারপর ওইদিকে দেখো কাঁঠালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে নিচ্ছি।
তো এগুলো একদম সাধারণ রান্না, তোমরা অনেকেই জানো, আর আমার রান্নার পদ্ধতিটাও জানো, তো বেশি কিছু দেখাবো না, ভিডিও না হলে অনেকটাই বড় হয়ে যাবে। করলাগুলো ভাজা কমপ্লিট করে আমি ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। তারপর ভালো করে কাঁঠালটা সেদ্ধ হয়ে গেলে কাঁঠালটাও ভেজে আজকে রান্না করব, কারণ কাঁঠালটা দেখছি যে অন্যরকম একটুখানি, তার মধ্যে ফ্রিজে রেখে দিয়েছিলাম তো আরও শক্ত আঁশগুলো হয়ে গেছে। একদম তাজা কাঁটল, মানে কাঁঠাল, আমরা রাজবংশী ভাষায় কাঁঠাল বলি। তো কাঁঠালটা গাছ থেকে পেরেই ওইদিকে কেটে বেছে ধুয়ে যদি রান্না করা যায় তাহলে ওই কাঁঠাল রান্নাটার বেশি টেস্ট হয়, সেদ্ধও ভালো হয়। তো আমি ভালো করে তো সেদ্ধ করে নিলাম, তারপরে আরও ভেজে নিচ্ছি। কালকের ভিডিওতে একজন বলেছে একবার লিচু বলো একবার লিচু বলো, তো লেচু না লিচু, আমাকে এরকম করে বলেছে। আমাদের রাজবংশী ভাষায় অনেক মানে ইয়ে আছে যে আমরা ওগুলো বলে অভ্যস্ত, তো তাই মুখে আসে আর কি। এখানে লজ্জা পাওয়ারও কিছু নেই, ভুল ধরারও কিছু নেই, তাই তো। তো আমি এদিকে কাঁঠালটা ভাজা হতে হতে মশলাটাও রেডি করে নিচ্ছি। ফোড়নে আমি দেবো হচ্ছে দারচিনি, লং আর এলাচ, ওটা থেতো করে নিলাম। তারপর কাঁঠালটাকে নামিয়ে নিয়ে সামান্য একটুখানি তেল দিয়ে তারপর আমি একে একে দারচিনি, তেজপাতা, এলাচ ওগুলো লং টং দিলাম। দেওয়ার পরে আমি দিলাম হচ্ছে পেঁয়াজ কুচোনো। তো কাঁঠালটাও ভেজে নিয়েছি, আলুটাও যেহেতু ভেজে নিয়েছি, তো এই ফোড়নে আর কি তেলটা খুবই কম দিয়েছি। তো ওইদিকে আস্তে আস্তে ভাজা হতে হতে আমি এদিকে মশলাটা করে নিচ্ছি। মশলা এখানে আছে টমেটো, পেঁয়াজ, তারপর আদা, রসুন, এই কয়টাই। তো ভালো করে পেস্ট করে নিচ্ছি এখানে। তো তারপর এখানে দেখো পেঁয়াজটাও খুব সুন্দরভাবে অল্প তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে বাটা মশলাটা। তারপরে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। এর মধ্যে একে একে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, কাঁঠাল আর আলুটা যে পরিমাণে আছে তার থেকে মশলাটা অনেকটাই বেশি পরিমাণে ছিল, তো সেই জন্য আমি কিছু মশলা বাটিতে করে নামিয়ে রেখে দিলাম। তারপর কাঁঠাল আলুটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আর একটু সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর একবারে জল দিয়ে দেবো সেদ্ধ, আর একদম আমি শুকনো করব না, একটুখানি রসা রসা মতো করব। তো ওই পরিমাণে আর কি জলটা দিয়ে দেবো এর মধ্যে। তারপর লাস্টে আমি দেবো হচ্ছে একটুখানি চিনি, তারপর ঘি, গরম মশলা দিয়ে আর একটু জাল করে নামিয়ে নেব।
এই হচ্ছে আমার কাঁঠাল রান্নার রেসিপি। সেদ্ধ বলতে কাঁঠাল তো সেদ্ধ আগে আমি করে নিয়েছি, আলুটা সেদ্ধ হলেই হলো। তো যাই হোক বন্ধুরা, তোমরাও চাইলে এরকম করে রান্না করে ট্রাই করে দেখতে পারো। আর এমনি একটুখানি সেদ্ধ কাঁঠাল রেখে দিয়েছি, পরে কাঁঠাল মেটে করবো জন্য। তারপর রান্নাটা ওইদিকে হতে হতে আমি একটুখানি জামরুল খেয়ে নিচ্ছি বিট নুন দিয়ে। তবে এই ফলটা না খুব বেশি একটা খাওয়া হয়নি আমার এই জীবনে, তো খেতে দেখছি ভালোই লাগে। তো অনেক আগে খেয়েছি, কবে খেয়েছি না খেয়েছি সে মনে নেই, টেস্টও মনে নেই। তো আজকে বিট নুন দিয়ে খেলাম, তো খুব ভালো লাগলো আর কি, খুব ভালো লাগলো। তো এনে রেখেছিলাম, অবন্তিকা খেয়ে খেয়ে শেষ করেছে, শুধু দুটা ফ্রিজে পড়েছিল তাই আর কি খেলাম। খেয়ে দিয়ে তারপর এই দিকে আমি জালটা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে এখন নামিয়ে নিচ্ছি। তারপর আমি কড়াইটা মেজে নিলাম, মেজে নেওয়ার পর শাকটা ভেজে নিচ্ছি। তো শাকের মধ্যে ফোড়নে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুন থেতো করে দিয়ে শাকটা সর্ষের তেল দিয়ে ভেজে নেব। এ আর নতুন কিছু নয়, রোজ এইরকম করেই করি।
বন্ধুরা, রান্না কমপ্লিট করে একটুখানি ফ্যানের তলায় বসলাম। এখন বসে বসে ভিডিও এডিট করব। তো আজকে না জল নেই, তো জল আবার আনতে যেতে লাগবে নিচে। তো যে জল দিয়ে যায় ওই লোকটা নাকি কোথায় বেড়াতে গেছে, তো বলছে যে কালকে সকালবেলা দেবে আর কি। তো আজকের দিনটা তো চালাতে লাগবে। তো যাই হোক, এখন আর খাওয়া দাওয়া করবো না, আগে ভিডিওটা এডিট করে নেই, নাহলে আবার বেশি দেরি হয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিও এডিট করা কমপ্লিট করে তারপর আমরা জল আনতে বেরিয়ে পড়লাম। তো নিচের দোকানটা বন্ধ, তো সেই জন্য আর কি টোটোতে করে যাচ্ছি বাজারের দিকে। বাজার থেকে জল নিয়ে আসবো, এসে তারপর খাওয়া দাওয়া করব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। তাতে করে যখনই আমার নিত্য নতুন ভিডিও আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। টাটা।